সেই আমারই ধরতে হবে, আমি না ধরলে কোনো কাজই হয় না। এরা যে কই থাকে না থাকে কে জানে। এই সর, কোথাও খালি নাই, কেমন লাগে। এই একটা খালি পাওয়া গেছে। আচ্ছা যাই হোক, এ যে কবে আসবে, এ না আসলে আমার আর ছুটি নাই, সব আমারই করা লাগবে। কি যে করি মাথায়ও কাজ করতেছে না। এইখানের আবার লোক কই, কি আমি কিছু বুঝতেছি না, সবাই কই যায়। এই ওষুধটা তাড়াতাড়ি দাও এখানে, পরিষ্কারও আমারই করা লাগে, লোক রাইখা কি লাভ। যাই হোক, টাকাগুলো আগে আমি নেই, পরিষ্কারও আমারই করা লাগবে। কষ্ট সব দিকে আমার দেখা লাগে, করার কিছুই নাই, আর নাইলে কাজ হয়ই না। যাই হোক, দেখি এদিকের কি অবস্থা। এই যে আবার আরেকটা, এরা যে কই থাকে বুঝি না। টাকাগুলো পড়ে রয়েছে, কেউ খবর নাই। দেখি এরা আবার আমারই নেওয়া লাগবে। এরা কই থাকে, কি করে, কই যে জামু মাথায় কাজ করতেছে না। এদিকে আবার টাকাগুলো পড়ে আছে, এদিক পরিষ্কার আবার কি বলবো, এদের বলারও কিছু নাই। যাই হোক, এদিকে দেখলে ওদিক থাকে না, ওদিক দেখলে এদিক থাকে না। কই তোমরা, কই সবাই, তাড়াতাড়ি করো, রোগীর অবস্থা খারাপ। আমি এখানে দাঁড়াইলাম, কি খুঁজে পাও না নাকি? তাড়াতাড়ি আমার সাথে আসো। এরা ঠিক আছে। আচ্ছা ভালো থাকেন, আবার আসবেন। আবার আসবেন বললেও সমস্যা, রোগীর আবার কি না কি মনে করে। এই তোমার কি সমস্যা? নেক্সট টাইম আরেকজন আসো। এদিকে কি ঠিকভাবে ওষুধ আদি দেওয়া হয় নাকি এদিকেও আমার দেখা লাগবে, কোনটা? ওই যে রুগী আর একজন আসতেছে, একটু যে পরে পরিষ্কার করে আসবে তাও না।
যাই হোক, এদিকের কি অবস্থা? আর পারলাম না তোমাদের নিয়ে, ঠিক আছে? তোমরা যে কি করো না করো সব দিক ঘুরে ঘুরে আমারই দেখা লাগে। একটু বেখেয়াল হইলেই উলট পালট, এটা কিন্তু মানা যাবে না। ঠিকভাবে কাজ করো সবাই। আমাদের কিন্তু হাসপাতালের অনেক সুনাম আছে, আমি আশা করি সুনামের যেন কোনো ঘাটতি না হয়। ওয়াশরুম কি ঠিকভাবে পরিষ্কার হচ্ছে? বারবার এদিকে আসতে পারবো না, ঠিক আছে? কারণ এদিকে রুগীর অনেক চাপ। ঘুরতে ঘুরতে দুপুরের খাবারই হয় না। কয়টার খাবার যে কয়টায় খাই নিজেও জানি না। আজকে বাসায় যে কখন যাব, এদিকে আবার উপরতলা দেখতে হবে। যাই হোক, উপরতলা একটু যাই দেখি কি অবস্থা। এই যে আমি নাই, সব থাইমা রয়েছে। কি অবস্থা তোমাদের? কাজ চালাও, কাজ চালাও, হাত চালাও। নিচতলার একই অবস্থা, দোতলার একই অবস্থা। এরকম হইলে হয় না, ঠিক আছে? নিজের মনে করে করতে হয়। আমি চাই কোনো রুগী যেন কষ্ট না পায় আর ওষুধ থেকে বঞ্চিত না হয়। এই ভালোভাবে ক্লিনার কোথায় দেখতে পাচ্ছি না কেন? এরা যে কই যায়? ঠিকভাবে হয়েছে ওষুধ বানানো ঠিক হচ্ছে? কোনো ঘাটতি যেন না পড়ে, ঠিক আছে? সময় মতো সব কিছু ঠিকঠাকভাবে বানানোর চেষ্টা করবা, রোগীরা যেন কোনো কষ্ট না পায়, ঠিক আছে? আমি চাই না কেউ কোনো কষ্ট পাক, সবাই যেন সময় মতো সব সার্ভিস ঠিকভাবে পায়, কারণ তারা ঠিকভাবে টাকা দেয়, তারা কখনো ঝামেলা করে না। এইখানে কেমন চলতেছে? আশা করি ভালোই চলতেছে। চাচা আপনি ভালোভাবে খেয়াল রাখেন। সার্ভিস মেশিন কি ঠিকভাবে সার্ভিস দেওয়া হয়েছিল? সার্ভিসিং করা হয়েছিল ঠিকভাবে? না হলে সময় মতো আমাকে জানায়েন। আমি কোনো ভুল চাই না, একটু ভুল হলেই রোগীরা কষ্ট পাবে। ঠিকভাবে ওষুধ যেন এখানে দেওয়া হয়, ঠিক আছে?
আমি একটু ওদিক গেলাম। এদিকে ড্রেসিং কেমন চলতেছে? কই লোক কই, ডাক্তার কই? আচ্ছা এটা আমিই করি। দাও সব মেডিসিন দাও, যন্ত্রপাতি। এই যে ডাক্তার সাহেব এখন আসছে শেষ করার পরে। দেখি ওদিকে আবার কি করে, ওদিক না গেলে তো আবার হয় না। আচ্ছা দেখি এটা আমি করি। এই যে ডাক্তার এসে পড়ছে। এরা যে এখন কই থাকে। যাই হোক, ভিতরের কি অবস্থা? এই যে নতুন আর একটা বেড, নতুন আর একটা বেড হচ্ছে না আমি না ছাড়া। যাই হোক, টাকাগুলো সবই দিলাম, নতুন বেড তৈরি করো। এদিকের কি অবস্থা? কই এদিকে আরও একটা ই লাগবে না? আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নাই। এবার একটা আমি বানাই দেই। আর এখানে লোক লাগবে আরেকজন। যতক্ষণে না দেয় অতক্ষণে আমারই বানাইতে হবে। নিচতলা, দোতলা, কবে যে তিনতলা চালু করব, অনেক সময় হইতেছে। যাই হোক, একটা সময় হয়ে যাবে। পরিশ্রম তো আর কম করি না, আর সব স্টাফদের তো ভালোভাবেই দেখি। বুঝলাম না হঠাৎ কারেন্ট চলে গেল। দেখি কখন আসছে। এই তো আইসা পড়ছে। এইখানের ওষুধটা দাও। হ্যাঁ ওকে ঠিক আছে, বেডটা আমি পরিষ্কার করি।